সারা বিশ্বের পর্যটকদের অন্যতম বড় আকর্ষণ ফ্রান্সের প্যারিসের আইফেল টাওয়ার। বিশ্বখ্যাত এই স্থাপনা দেখতে নানা দেশ থেকে ভিড় করেন মানুষ। এবার আইফেল টাওয়ারের রেপ্লিকা তৈরি করেছেন ফরাসি একজন শ্রমিক। নিজ খরচে তৈরি করা এই টাওয়ারের প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে।
রক্তিম লালরঙা আইফেল টাওয়ার, এ দৃশ্য পূর্ব ফ্রান্সের আলজাস অঞ্চলের শিল্প এলাকায়। রাজধানীর ঐতিহাসিক আইফেল টাওয়ারের হুবহু প্রতিরূপ এটি। এর কারিগর সাতাত্তর বছর বয়সী জ ক্লদ ফ্যাসলার একসময় কারখানার শ্রমিক ছিলেন। তখন থেকেই স্বপ্ন ছিল একদিন আইফেল টাওয়ার বানাবেন। উনিশশো উননব্বই সালে একটি বইয়ে জগৎবিখ্যাত এই টাওয়ারের নকশার কপি খুঁজে পান ফ্যাসলার। এরপর নাতি কিলিয়ান আন্তেনাকে সঙ্গে নিয়ে শুরু করেন রেপ্লিকা তৈরির কাজ। টানা আট বছর ধরে চলছে এই সাধনা।
Très longtemps de, de Eiffel. Et donc voilà, c'était, c'est quand même une, la pièce, enfin déjà la Tour Eiffel, c'est la, c'est la, c'est la, c'est le monument le plus connu au monde.
আমি Gustav আইফেলের ভক্ত। আইফেল টাওয়ার বিশ্বের একটি ঐতিহাসিক স্থাপনা, তাই আমি এটি আসল নকশার আদলে বানাতে চেয়েছিলাম।
Donc autant, j'ai, j'ai, j'ai voulu.
বার্ধক্যের কারণে নিজ হাতে ঝালাই করতে না পারলেও প্রতিটি কাজে তদারকি নিজেই করছেন। থ্রিডি ডিজাইন, ওয়েল্ডিং আর লেজার কাটিংয়ের কাজ নাতি কিলিয়ানের। চোদ্দ বছর বয়স থেকেই দাদাকে সহায়তা করছে সে। ছাব্বিশ আগস্ট প্রদর্শনী হবে ফ্যাসলারের এই আইফেল টাওয়ারের। তার আশা এটি বিক্রি করে নিজের খরচ পুষিয়ে নিতে পারবেন তিনি। তার আগে একদিন থাকতে চান টাওয়ারটিতে। Saira Khan, Independent News.